আপনার ওয়াইফকে আনার জন্য আপনি আজকেই চলে যাবেন শ্বশুর বাড়ি। ডিসিশন কিন্তু আপনার, আমি বলে রাখলাম, আমাকে আবার দোষ দেবেন না। শ্বশুর বাড়ি যাবেন, কথা একটাই, যতদিন আমার বউ এখানে থাকবে আমি এখানেই থাকব, আমি বাড়ি ফিরে যাব না। তখনই আমি বাড়ি ফিরবো যখন আমার বউ আমার সাথে যাবে। মনে রাখবেন, সেটা আপনার শ্বশুর বাড়ি, আপনি সেখানে যেতে পারেন, আপনার অধিকার আছে। তারা যদি দুর্ব্যবহার করে, কথাবার্তা না বলে, আপনি চুপ করে থাকবেন। যদি আপনাকে বকাবকি করে তাহলে কি করবেন? বিখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তীর মতো সবগুলো দাঁত বের করে শুধু বলবেন, আপনি খুব ভালো বলেছেন, আপনি অনেক ভালো। এই দুইটা ডায়লগ, আর কিচ্ছু না। যদি মনে করেন আপনাকে মারধর করার সম্ভাবনা আছে, তাহলে দুই একজন বন্ধু নিয়ে যাবেন। সে যদি সাথে থাকে তাহলে কিন্তু আপনাকে মারার সম্ভাবনা একেবারেই থাকবে না। আর যদি পুলিশ নিয়ে আসে, আপনি কাবিননামা দেখাবেন, এটা আমার শ্বশুর বাড়ি, এখানে আমার বউ আছে, আমি এখানে থাকবই। যদি খেতে না দেয় আপনাকে কি করতে হবে? শুধু খেয়াল রাখতে হবে কি রান্না করতেছে, কোথায় খাবার রাখতেছে। আপনি নিজের মতো করে নিয়ে খাবেন। আর দেখবেন যে আপনার স্ত্রী কোথায় থাকে, সেই ঘরে গিয়ে গাঁটটি মেরে বসে থাকবেন যত সময় আপনার স্ত্রী আপনার বাড়ি না আসে। এটা করলে বেশি দিন লাগবে না, আমার মনে হয় মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার স্ত্রীও চলে আসবে, আপনার শাশুড়িও তাকে জোর করে পাঠিয়ে দেবে, যা মা তুই যা, অনেক হয়েছে আর না।